কাঁদিছে দেখো রাস্তার উপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ওমরের নজরে, ওমরের নজরে।
এই গজল একটি যুবকের ঘটনা। একটি যুবক ছেলে, সে কাপন চুরি করে তার সংসার চালাতো। একদিন রাস্তার উপরে হঠাৎ বসে বসে কাঁদছে। হযরত উমরের চোখে পড়ে গেল। হযরত উমর ওই যুবককে জিজ্ঞাসা করছে, যুবক তুমি এই রাস্তার উপরে বসে বসে কাঁদছো কেন, কিসের জন্য কাঁদছো? এই যুবকটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার উত্তর দিচ্ছে কি, আমি গজলের মাধ্যমে সেটি বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। এবং ওই কাপন চুরি শুধু কাপন চুরি করতো না, একজন জেনাকারী ছিলেন, শুধু জেনাকারী না, একজন মৃত মহিলার সঙ্গে জেনা করেছিল, তারপরেও সে কিভাবে ক্ষমা পেয়েছিল আমি এই গজলের মাধ্যমে আপনাদের সম্মুখে পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন।
একটি যুবক কাঁদিছে দেখো রাস্তার উপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ওমরের নজরে, ওমরের নজরে। হযরত ওমর কাছে গিয়ে বলতে লাগে, যুবককে কি কারণে কাঁদিছ তুমি, বলো একটু আমাকে, বলো একটু আমাকে। যুবক বলে কাঁদিছি আমি, যুবক বলে কাঁদি আমি, করেছি বড় গুনাহ, কাঁদি আমি এই কারণে, পাবো কি আমি গুনার ক্ষমা, পাবো কি আমি গুনার ক্ষমা।
যুবক বলছে, হযরত উমারকে লক্ষ্য করে বলছে, উমার আমি একটা জীবনে বড় অন্যায় করে ফেলেছি, বড় গুনাহ করে ফেলেছি, আমি কাঁদছি এই কারণে, আমার আল্লাহ আমার এই ভুলটা, আমার এই গোনাটা ক্ষমা করবে কিনা। হযরত উমার বলছে, যুবক তুমি কি ভুল কাজ করেছো, কি গোনার কাজ করেছো যার কারণে তুমি একা একা কাঁদছো? ওই সময় যুবক হযরত উমারকে লক্ষ্য করে বলছে, ভাই উমার, আমি বলতাম যদি আমাকে নিয়ে একটু রসুলুল্লাহর দরবারে নিয়ে যেতেন তাহলে আমি রসুলুল্লাহর সঙ্গে বলতাম। কবি বলছে,
উমর সঙ্গে যুবক উমর সঙ্গে যুবক চলল নবীর দরবারে, আর সালাম দিয়ে যুবক তখন বলে দয়াল নবীকে, বলে দয়াল নবীকে, করেছি যে বড় গুনাহ, করেছি যে বড় গুনাহ, ও দয়াল নবীজি, পাপ কি ক্ষমা আমি এই চিন্তায় শুধুই কাঁদি, এই চিন্তায় শুধুই কাঁদি।
যুবক রাসূলুল্লাহর দরবারে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জীবনে বড় অন্যায় কাজ করে ফেলেছি, বড় ভুল কাজ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভুলটা, আমার এই অন্যায়টা আমার আল্লাহ কি ক্ষমা করবে? রাসূলুল্লাহ বলছে, যুবক তুমি কি অন্যায় কাজ করেছো, কি এমন ভুল কাজ করেছো, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে একটু বলবে? যুবক তখন রাসূলুল্লাহর সঙ্গে তার ভুলের কথাগুলো বলছে। কিভাবে? কবি বলছে,
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, করলাম আমি কাফন চুরি, শেষ বেলায় যার নিলাম কাফন, সে ছিল এক হাফেজ নারী, সে ছিল এক হাফেজ নারী।
ইয়া রাসূলুল্লাহ, আমি কাপড় চুরি করে আমার সংসার চালাই। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি শেষ বেলায় যার কাপড়টা চুরি করেছিলাম না, ইয়া রাসূলুল্লাহ, ওই এটা ছিল কোরআনের হাফেজ, ওই নারীটি ছিল কোরআনের হাফেজ। রাসূলুল্লাহ বললেন, যুবককে বলছে, যুবক যাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে, তোমাকে মাফ করে দেবে, তুমি অমন ভুল কাজ আর করবে না। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে শেষ নয়। রাসূলুল্লাহ বলছে, তাহলে আবার কি করেছো? যুবক আরো তার ঘটনাগুলো বলছে। কি কবি বলছে,
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, করলাম আমি কাফন চুরি, শেষ বেলায় যার নিলাম কাফন, সে ছিল এক হাফেজ নারী, সে ছিল এক হাফেজ নারী। ইবলিশের ধোকায় পড়ে, ইবলিশের ধোকায় পড়ে করেছি তার সাথে না, আর কবর থেকে এলো আওয়াজ, যুবক তোকে ছাড়বো না, যুবক তোকে ছাড়বো না।
ইয়া রাসূলুল্লাহ, শেষ বেলায় যে নারীটার কাপড় চুরি করেছিলাম না, ওই নারীটার দুনিয়ার জমিনে যখন বেঁচে ছিল, ওই মহিলাটা, ওই নারীটা, ওই কোরআনের হাফেজা, ওই নারীটা দেখতে এতটাই সুন্দর ছিল, ইয়া রাসূলুল্লাহ, ওকে এক নজর দেখার জন্য শত শত যুবকরা লাইন দিয়ে থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ওকে বিয়ে করার জন্য কোটিপতি ছেলেরা লাইন দিয়ে থাকতো। ওই ব্যক্তিটা যখন মারা গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের অন্ধকারে যখন ওর কাপড়টা চুরি করতে গেলাম না, ইবলিশের ধোকায় পড়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, কাপড়টা খুলে যখন কবর থেকে উঠে পড়বো, এমন সময় শয়তান এসে আমাকে দাগা দিতে লাগলো, ওরে যুবক, ওরে যুবক, আজকে তুই যার কাপনটা চুরি করে কবর থেকে উঠে যাচ্ছিস, তুই কি জানিসনি ওই নারীটার এত সুন্দর রূপ আল্লাহ দিয়েছে, ওই নারীটার এত সুন্দর দেখতে, দুনিয়ার জমিনে ওকে এক নজর দেখার জন্য শত শত যুবকরা লাইন দিয়ে থাকতো, আজকে তুই ওকে একা পেয়ে ফেলে তুই চলে যাচ্ছিস, তোর মতো বোকা আর কেউ আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে পুনরায় আবার কবরে নেমে গেলাম, গিয়ে ওই মৃত ব্যক্তি ওই হাফেজ নারীর সঙ্গে ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আবার পুনরায় কবর থেকে উঠে যাচ্ছি না, কবর থেকে একটা আওয়াজ আছে, ওরে যুবক, ওরে যুবক, আগামী কাল পর্যন্ত আমি এই কবরের ভিতরে পবিত্র অবস্থাতে ছিলাম, আজকে তুই আমাকে অপবিত্র করে দিয়ে কবর থেকে উঠে যাচ্ছিস, তবে জেনে রাখিস তোর জন্য আল্লাহর দরবারে কঠিন হাসরের দিনে আমি নালিশ করব। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আমার অন্তরে একটা কম্পন এসে গেল, আমার অন্তরে একটা ভয় ঢুকে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি কোনোদিন আর অমন কাজ করব না। শুধু এতটুকু বলেন, আমি যে ভুলটা করেছি এই ভুলটা আমার আল্লাহ ক্ষমা করবে কিনা? আমার রাসূলুল্লাহ কি বলছে? কবি বলছে,
যুবক বলে ইয়া রাসূলুল্লাহ, করতাম আমি কাপড় চুরি, শেষে বেলায় যার নিলাম কাপড়, সে ছিল এক হাফেজ নারী, সে ছিল এক হাফেজ নারী। ইবলিসের ধোকায় পড়ে, ইবলিসের ধোকায় পড়ে, করবি তার সাথে না, কবর থেকে এলো আওয়াজ, যুবক তোকে ছাড়ব না, যুবক তোকে ছাড়ব না।
যুবকের সব কথা শোনার পরে আমার রাসূলুল্লাহ এবার যুবককে ডেকে বলছে, কি কবি বলছে,
যুবকের কথা শুনিয়া বলিল দয়ার নবী, ক্ষমা তোমার করবে খোদা, পারব না বলতে আমি, পারব না বলতে আমি।
যুবকের কথা শুনে আমার রাসূলুল্লাহ চোখ দিয়ে অঝর নয়নে পানি গড়িয়ে পড়ছে। হায়রে, মানুষ এমন নিষ্ঠুর, এমন কাজ করতে পারে। যুবকের কথা শুনে আমার রাসূলুল্লাহ বলছে, যুবক যাও, তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, আমার আল্লাহ তোমার এই গুনাহ ক্ষমা করবে কিনা আমি রাসূলুল্লাহ বলতে পারবো না। আমার রাসূলুল্লাহ এতটাই কষ্ট পেয়েছে, যুবককে বলছে যাও, আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি বলতে পারবো না। যুবক রাসূলুল্লাহর দরবার থেকে বেরিয়ে পাহাড়ের উপরে দাঁড়িয়ে বসে বসে কাঁদছে, সেজদায় পড়ে, আল্লাহ আল্লাহ আমি যেখানে গিয়েছি কেউ বলতে পারে না, আল্লাহ সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমি এত একটা নিকৃষ্ট কাজ করে ফেলেছি, আল্লাহ আপনার দরবার থেকে যদি আপনি তাড়িয়ে দেন তাহলে আমি শেষ হয়ে যাব, বরবাদ হয়ে যাব, আমি আর কারুর কাছে গিয়ে চাইতে পারবো না। আমার আল্লাহ কত বড় রহমান রহিম দেখেন, এত বড় ভুল কাজ করার পরেও আমার আল্লাহ বান্দাকে ডেকে বলছে, বান্দা যদি পাহাড় সমূহ গুনাহ করে ফেলিস, আমি আল্লাহ আমার কাছে আয় ফিরে, আমার রহমতের আশা কর, আমি আল্লাহ আমার কাছে দুফোঁটা চোখের পানি ফেলে কাঁদলে আমি আল্লাহ তোর জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। যুবক একটা গোনার জন্য কেঁদেছে কি, এই বড় একটা গোনা করার জন্য কেঁদেছিল। আমার আল্লাহ কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
যুবকের কথা শুনিয়া বলিল দয়ার নবী, ক্ষমা তোমার করবে খোদা, পারব না বলতে আমি, পারব না বলতে আমি। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, দাও বলে মোর হাবিবকে, আমি আল্লাহ বড় দয়াময়, দিলাম তাকে ক্ষমা করে, দিলাম তাকে ক্ষমা করে।
আমার আল্লাহ জিবরিল আমিনকে ডেকে বলছে, জিবরিল যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও আমি আল্লাহ শুধু ওই গুনাহ না, আমি ওই যুবকের বিগত দিনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে হবে সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে সুবহানাল্লাহ।
তো শেষ সন্ধে আমি অধম গুনাহগার কি লিখছি একটু মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহর দয়ার আশা করো ওরে মুমিন মুসলমান, অন্তর থেকে ক্ষমা চাইলে ক্ষমা করিবে প্রভু রহমান, ক্ষমা করিবে প্রভু রহমান। এ বিগবি প্রভু দয়া, এ বিগবি প্রভু দয়া, চাই যে শুধুই অপরাধ, টাকার দয়া ছাড়া জীবনে নাই কো জানি কোন দাম, নাই কো জানি কোন দাম। এক যুবক কাঁদিছে দেখো, এক যুবক কাঁদিছে দেখো, রাস্তার উপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ওমরের নজরে, ওমরের নজরে, ওমরের নজরে।
আর একটু সবাই।